নির্বাচনে যত দেরি হবে তত পেছাবে দেশ, বাড়বে মবক্রেসি, বলছে বিএনপি। ফেব্রুয়ারিতে ভোটের আশা, পেছানোর পক্ষে নয় জামায়াতও, সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের আহ্বান।
যত নির্বাচনের দেরি হবে তত বাংলাদেশ পিছিয়ে যাবে, বিনিয়োগ আসবে না, মবক্রেসি আরো বাড়বে।
আমরা নির্বাচন পেছানো না করা এ ব্যাপারে কোনো বক্তব্য কখনো রাখি নাই। নির্বাচন আমরা চাই, কিন্তু সেই নির্বাচন যেন যেন তেন নির্বাচন না হয়।
নতুন বাংলাদেশে ফ্যাসিস্ট হলে পরিণত হবে আওয়ামী লীগের মতো, হুঁশিয়ারি এনসিপির। জুলাই ঘোষণাপত্র নিয়ে ষড়যন্ত্র রুখে দেওয়ার ঘোষণা।
জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সেটা এখনো বাস্তবায়ন হয়নি, তাই আমরা যেন এই রাজপথ ছেড়ে না দেই।
স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের পতন থেকে শিক্ষা না নেই, তবে তাদের পরিণতিও সেই দিকেই যাবে।